আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, এসএসসি ভোকেশনাল দু হাজার ছাব্বিশ তোমরা যারা পরীক্ষা দিবা, তোমরা জানো তোমাদের একটি সময়সূচি নির্ধারণ করা হয়েছে পরীক্ষার রুটিন, এক কথায় রুটিন তোমরা পেয়েছো। এখন তোমাদের জানা উচিত পরীক্ষার কিছু নির্দেশনা বা পরীক্ষায় হলে বা পরীক্ষার যে সামনে চলে আসতেছে এটার জন্য তোমার কি প্রস্তুতি নেওয়া দরকার, সেটা তুমি তোমার খুবই খুবই ইম্পর্টেন্ট। মানে তোমরা কি পড়বা, এখন কি মূল বই পড়বা, নাকি হচ্ছে টেস্ট পেপার পড়বা, নাকি গাইড পড়বা, নাকি পড়বাই না, বা পরীক্ষার আগের দিন পড়বা, এই চিন্তাভাবনাগুলো কিন্তু এখন থেকে তোমার করা উচিত যদি কিনা ভালো রেজাল্ট করতে চাও, পাশ করতে চাও। শিক্ষার্থী কিন্তু যাদের এ প্লাস পাওয়ার টার্গেট রয়েছে, ভালো একটা রেজাল্ট করার টার্গেট রয়েছে, পাশ করার হান্ড্রেড পার্সেন্ট ইচ্ছা রয়েছে, অবশ্যই এখন তোমাকে পড়তে হবে এবং সিস্টেম ওয়েতে পড়তে হবে। Kabir Tech Bangla তোমাদের একটি hand note special suggestion test paper দিচ্ছে, যেটা পুরো সিস্টেম, এক কথায় তুমি সাজেশন টেস্ট পেপার যে বইটা রয়েছে এটা তুমি নিলে আশা করছি তোমার কিচ্ছু আর না বোঝার থাকবে না। বইটার ভিতরে এমনভাবে তোমাদের জন্য হেল্পফুলভাবে করা হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি ইয়ে আশা করছি তোমরা যারা এখনও হ্যান্ড নোটটা নাও নাই, তোমাদের জন্য আমার যেই হ্যান্ড নোটগুলো ছিল আগেই শেষ হয়ে গিয়েছে, আগের প্রিন্টেরগুলো নতুন করে প্রিন্ট করা হয়েছে শিক্ষার্থীবৃন্দ শুধু তোমাদের জন্য, কারণ তোমরা অনেকেই এখনও নিতে পারো নাই। এখনও সর্বশেষ কিছু কপি আছে, তোমরা চাইলে নিতে পারবা। অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছো সেখানে মেসেজ করবা। শিক্ষার্থীবৃন্দ, আজকে কিছু আলোচনা করতে যাচ্ছি যে পরীক্ষায় আমাদের কি নির্দেশনা আছে এবছর। প্রত্যেক বছরের মতো বরাবর পরীক্ষা রুটিনের নিচে আমাদের কিছু নিয়ম দেওয়া আছে যে প্রশ্নে উল্লেখিত সময় ও মান বন্টন অনুযায়ী পরীক্ষা হবে। যে কোনো বিষয়ে রেফার থাকলে তাত্ত্বিক ও ব্যবহারিক উভয় অংশে পরীক্ষা দিতে হবে, পৃথকভাবে পাশ করতে হবে। পরীক্ষার্থীকে পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট পূর্বে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। পরীক্ষার্থীগণ সাধারণত সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে সাধারণ, আর মোবাইল, ইলেকট্রিক্যাল ডিভাইস, অন্য কোনো কিছু, ঘড়ি, এক কথায় ইলেকট্রিক্যাল কোনো ডিভাইস কিন্তু আমরা সাথে নিতে পারবো না। আর কোনোভাবে আমরা পরীক্ষার কিছু বিধিনিষেধ আছে শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা নাইনে পরীক্ষা দিয়েছিলে জানো যে নাইনের কিছু পরীক্ষার সময় অনেকেই শৃঙ্খলা ভঙ্গের জন্য কিন্তু তাদের বহিষ্কার করা হয়েছে। আশা করছি এবছর এসএসসি দু হাজার ছাব্বিশের তোমরা এমন কোনো আচরণ করবে না, এমন কোনো কাজ করবে না যেন তোমাদেরও এই ধরনের শাস্তির আওতায় পড়তে হয়। ওকে, এবং পরীক্ষা শুরুর ঠিক তিরিশ মিনিট আগেই কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করবে, লেট করবে না, কারণ খুব নির্দেশনা বড় বড় রয়েছে শিক্ষার্থীবৃন্দ। তো তোমরা যারা পরীক্ষা দিবে একটা বিষয় মাথা রাখবে, সেটা হচ্ছে এই নিয়মগুলো তো মানতেই হবে, সাথে পরীক্ষায় হলে ভালো একটা রেজাল্ট করার জন্য কিন্তু পড়াশোনা করতে হবে। Kabir Tech Bangla-র সাথে থাকো পরীক্ষা চলাকালীন সময় পর্যন্ত, ইনশাল্লাহ সকল ধরনের তোমরা আপডেট, পড়াশোনা সব কিছুই তোমরা পেয়ে থাকবে শিক্ষার্থীবৃন্দ। তো আশা করছি তোমরা পড়াশোনায় বসবে, ভালো পড়াশোনা করবে, বিশেষ করে হচ্ছে বাংলা, ইসলাম শিক্ষা, বাংলাদেশ বিশ্ব পরিচয়, তারপর হচ্ছে আত্মকর্মসংস্থান, কৃষি শিক্ষা, এগুলো মূল বইটা আগে একবার পড়ে নিবে, যে সিলেবাসটা আছে সিলেবাসটার মূল বইটা রিডিং পড়বে, তারপর তুমি সৃজনশীল প্র্যাকটিসে আসবে। এছাড়া পদার্থবিজ্ঞান, রসায়ন এগুলো কিন্তু বুঝে পড়তে হবে, আর বেসিক কি শিখতে হবে সেটা তো আমি সব সময় তোমাদের মাঝে আলোচনা করে থাকছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla-র সাথেই থাকবে, পড়াশোনা করবে। আল্লাহ হাফেজ।